আওয়ামী লীগ কি ইলেকশন করবে বা করতে দেওয়া হবে, বা সরকার কি আওয়ামী লীগের সাথে কোনো একটা যোগ সাজস করে ভিন্ন কোনো মেকানিজম করছে কিনা। আওয়ামী লীগের ব্যানার একটা অভিশপ্ত ব্যানার, মানে এই জন্যই অভিশপ্ত যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, জনগণ কর্তৃক ধিকৃত হয়েছে, বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগের ভোটার যারা, সমর্থক যারা, তারা নিঃসন্দেহে এখনো বাংলাদেশে আছে, তারা তো আর বাংলাদেশ থেকে উৎখাত হয় নাই বা বিতাড়িতও হয় নাই। এখন আগামী নির্বাচনে আওয়ামী লীগের পজিশনটা কি হবে, এটা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে সরকার আমাদের রেখেছে। যেমন ধরেন, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। কিছুদিন আগে সরকার প্রধান স্পষ্ট করে আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছে যে আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, তারা নির্বাচন করবে কিনা এটা তাদের দলীয় সিদ্ধান্ত। যে এরকম যখন সরকার প্রধানের মুখ থেকে আমরা শুনি, তখন আসলে আওয়ামী লীগের পজিশনটা আগামী ইলেকশনে কি হবে I don't know, আমরা জানি না এখন পর্যন্ত। আওয়ামী লীগ কি ইলেকশন করবে বা করতে দেওয়া হবে, বা সরকার কি আওয়ামী লীগের সাথে কোনো একটা যোগ সাজস করে ভিন্ন কোনো মেকানিজম করছে কিনা, এটাও কিন্তু ভাববার বিষয়। তবে এদেশের মানুষ আওয়ামী লীগের ব্যানারে আগামী নির্বাচনে কাউকে রাজনীতির মাঠে নামতে দেবে বলে আমি মনে করি না, বিশ্বাস করি না, কাউকে নামতে দেবে না। তবে এখন আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগের যারা ভোটার বা সমর্থক তাদের কি হবে, হ্যাঁ, এটা আমি এর আগেও বলেছি যে যারা ভোটার বা সমর্থক, ইভেন আওয়ামী লীগের নেতাও যদি হয়, যারা কোনো ক্রিমিনাল অফেন্স করে নাই, মানে ফৌজদারি কোনো অপরাধ করে নাই, তারা চাইলে যে কোনো দল করতে পারে, ভিন্ন কোনো দলের সাথে যুক্ত হতে পারে, বা চাইলে তারা নিজেরাই ভিন্ন নামে নতুন দলও করতে পারে, যারা অপরাধী না। আর যারা ক্রিমিনাল অফেন্স করেছে, ফৌজদারি অপরাধ করেছে, তাদের আগে বিচার হতে হবে, ওই অপরাধের বিচার হবে, তারা শাস্তি পাবে, এরপরে তাদের বিষয়ে সিদ্ধান্ত। তার আগে তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কোনো অপরাধীর পক্ষে আমরা কখনোই সাফাই গেতে পারি না, যাব না, বক্তব্য দেব না। অপরাধী মিন্স অপরাধী, ক্রিমিনাল মিন্স ক্রিমিনাল, সুতরাং তাদেরকে শাস্তি পেতেই হবে, তাদের বিচার হতেই হবে। তবে যারা নির্দোষ, যারা কোনো অপরাধ করে নেই, তাদেরকে আমি মনে করি সর্বোচ্চ সহানুভূতির চোখে দেখা উচিত আমাদের। কারণ ভোটাররা আর কি করবে, ভোটাররা তো ভোট লাগবেই, তাদেরকে ভোট দেওয়ার সুযোগও দিতে হবে। এই জন্যই বলছি, যারা ফ্রেশ, কোনো অপরাধ করে নাই, তাদেরকে বিভিন্ন দলের সাথে যুক্ত হতে দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, অ্যানালাইসিস বলে। যদি এই সুযোগটা তাদেরকে না দেওয়া হয়, তাদের মধ্যেও কিন্তু একটা মারাত্মক মানে নেতিবাচক চিন্তা তৈরি হবে। এখান থেকে তারাও কিন্তু কোনো ধরনের ক্রাইমে জড়িয়ে পড়তে পারে। যখন আপনি দেখবেন যে একটা ভালো মানুষকে বারবার খোঁটা দিবেন, বারবার আঘাত করবেন, তার মধ্যে কিন্তু একসময় একটা অপরাধ মানে প্রবণতা তৈরি হয় যে ও আমাকে বারবার মিথ্যা একটা অপবাদ দিচ্ছে বা আঘাত করতেছে, এটা করতেছে, তখন কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়। তো এই সুযোগটা না দিলে তারা দেখবেন যে কোনো না কোনোভাবে কোনো একটা স্ট্রিমের সাথে, গোষ্ঠীর সাথে, দলের সাথে তারা যুক্ত হতে পারে। সবচাইতে ভালো হয় যারা ফ্রেশ, তারা আসলে ভিন্ন নামে ভিন্ন ব্যানারে নতুন দল করলে, এটা আমার মানে পরামর্শ। তারা যদি নতুন নামে করে সবচেয়ে ভালো। তবে কেউ যদি এখানে মনে করে থাকে যে আমরা আমরা আপাতত চুপচাপ থাকবো, আবার ভবিষ্যতে কিছুটা পরিবেশ অনুকূলে আসলে আবার আওয়ামী লীগকে পুনর্জীবন দান করবো, এটা মারাত্মক রকমের মানে একটা বিপর্যয় ডেকে আনবে তাদের জন্য। আওয়ামী লীগের ব্যানার একটা অভিশপ্ত ব্যানার, মানে এই জন্যই অভিশপ্ত যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, জনগণ কর্তৃক ধিকৃত হয়েছে, বিতাড়িত হয়েছে। এই ব্যানারটাকে এদেশের মানুষ আর কখনোই গ্রহণ করবে না। এই ব্যানার নিয়ে কেউ যদি রাজনীতি করার চিন্তা করে, এটা তাদের জন্য শুভকর হবে বলে আমি মনে করি না। এটা তাদের জন্য বিপজ্জনক, দেশের জন্য বিপজ্জনক। সুতরাং এই চিন্তা থেকে যারা ক্রিমিনাল অফেন্স করে নাই, অপরাধ করে নাই, তাদের বেরিয়ে আসতে হবে।